কি রে হাল্ক, আজকে রোজা আছিস নাকি ভেঙে দিয়েছিস?
খিদা লাগছিল মা, ভেঙে দিয়েছি।
ওয়াও, আজকে ইফতারে এত সুন্দর খাবার!
আজকে ইফতার করতে মজা চলে আসবে। হাল্ক দাদা, তুমি তো আজকে রোজা না?
আরে, ইফতার করা সুন্নত, রোজা না থাকলেও ইফতার করা যায়।
হাল্ক, আজ রবিবার, আজকে কোনো বাহানা চলবে না, আজকে রোজা রাখতে হবে।
আরে গেলাম। কয়টা বাজে?
এখন বাজে মাত্র 1:30, এখনো 6 ঘন্টা বাকি। আমি গেলাম।
ওহো, আজকে চাঁদ উঠেছে, কালকে ঈদ হবে, কালকে সেমাই আর বিরিয়ানি রান্না হবে, দারুণ মজা হবে। আজকে ঈদ, সেই মজা লাগছে। <laughs> ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করবেন যে লাভ you Hulk, R like করবেন।